পাদসেবনে লীলা। পূর্বে শ্রী গোবিন্দ রাধা ও সখীদের সঙ্গে বনভ্রমণ করিতে করিতে এক সরোবর দর্শন হাস্য করেন। সখীগণ তাহার হাস্য কারণ জিজ্ঞাসা করিলেন। তিনি বললেন, আমি ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শয়ন করি, তৎকালে লক্ষ্মী আমার পাদ সম্বরণ করেন। সখীগণ বলিলেন, আমাদিগকে সেই লীলা দর্শন করাও। কৃষ্ণ বলিলেন, তোমাদের সখী যদি আমার পদ সম্বরণ করেন তাহলে সেই লীলা, সেই নারায়ণ লীলা দেখতে দেখিতে পারি, দেখাতে পারি। রাধা বলিলেন, আমি নারায়ণ সেবিকা নহি, এতে নারায়ণের সেবা করিতে পারিব না। সখীগণ বলিলেন, রাধে, তুমি আপত্তি করিলে আমাদের নারায়ণ রূপ দর্শন হইবে না। রাধা অগত্য সখীদের প্রীতির জন্য রাজি হলেন। কৃষ্ণ স্মরণ করিলেন। অন্তরে সেই সরোবরে আবির্ভূত হইলে কৃষ্ণ তাহার দেহশয্যায় কৃষ্ণ তাহার দেহশয্যায় চতুর্ভুজ রূপে শয়ন করিলেন। সখীদের অনুরোধে রাধা সেই শয্যায় উঠিয়া লক্ষ্মীভাবে নারায়ণ কৃষ্ণের পাদ সেবন করিতে লাগিলেন। সেই রূপ দর্শনে সখীগণ পরম তৃপ্তি লাভ করিলেন। রাধার এই পদসেবার সে পদসেবন রস গৌর সুন্দর পুনঃ পুনঃ আস্বাদন করিতেন। কখনো বা নিকুঞ্জ মধ্যে রাস পরিশ্রান্ত কৃষ্ণের পদসেবা কথা আস্বাদন করিতেন, যেহেতু রাধা ভাবই তাহার অভীষ্ট। কখনো বা গৌরহরি পাদ পার্শ্বদের সঙ্গে সেই সেই নীলারস অভিনয় যোগেও আস্বাদন করিতেন। বিবেক। সকল রসের ভক্তগণ আরাধ্যের পাদসেবা করিয়া থাকেন, তা ভাগবত হইতে জানা যায়। যথা কৃষ্ণ গোচরণ লীলায় গোবর্ধন তটেতে নানা কেলি রচনা করতেন করিতেন। তিনি খেয়াল পরিশ্রম খেয়াল পরিশ্রান্ত শ্রান্ত হইয়া বৃক্ষছায়া অথবা পর্বত তটকন্দে বিশ্রাম করিতে থাকিলে সখাদের মধ্যে কেহ পাদসম্বরণ, কেহ তরুপল্লবে বিজন, কেহ সঙ্গীত করিতেন। দাসগণ কৃষ্ণের বিশ্রামকালে পাদ সম্বরণ আদি সেবা করিতেন।
বাৎসল্যবতী বাৎসল্যবতী যশোদাও নিত্য গোচরণে শ্রান্ত গোপালের পাদ সম্বরণাদি ক্রমে সুখনিদ্রা সম্পাদন করিতেন। মঞ্জুরিগণ কুঞ্জ মধ্যে রাস পরিস রাস পরিশ্রান্ত বা বন ভ্রমাদি লীলায় পরিশ্রান্ত রাধা গোবিন্দের হস্তপদাদি সম্বাহিতনাদি দ্বারা তাহাদের সুখানিদ্রাদি সম্পাদন করিতেন। কখনও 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 বা শ্রী গৌরহরি নিকুঞ্জ বনে কৃষ্ণকৃত রাধিকার পাদ সম্বরণাদি নীলারস আস্বাদন করিতেন। সর্বত্রভাবে রাধাভাব তাহার আস্বাদন বিষয়, ইহাই প্রিয়তার লক্ষণ। প্রিয় ভাব ভাবি আস্বাদ্য, প্রিয়জন সেব্য, প্রিয় দেশ আশ্বারি আশ্রয়িতব্য হয়। প্রিয়তার অভাবে সেবাদিও অভাব পরীক্ষিত হয়। প্রিয় ভাব আস্বাদনই সাধকের অন্যত্র চিন্তা নহে, অন্যত্র চিত্ত করে। অর্চনাক্ষ ভক্তিক্ষেত্রে শ্রী ঋতুদ্বীপে রাধিকার ভাব রসাঢ্য প্রভু গৌর সুন্দর গৌরচন্দ্র নিজ বন্ধু স্বরূপ দামোদরদির সঙ্গে শ্রীকৃষ্ণ সূর্যার্চন ভক্তিভাব যথেষ্ট বিস্তার করিয়াছেন। ঋতুদ্বীপ নামে সন্দাভ্য ষড় ঋতুশোভা মণ্ডিত দ্বীপ ঋতুদ্বীপ নামে প্রসিদ্ধি। ইহা অর্চন মাক্য ভক্তাঙ্গ যজন ক্ষেত্রে। এখানে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড বিরাজমান। ইহাই অনতি দূরে সূর্যকুণ্ডে রাধা সূর্য পূজা ছলে প্রাণগোবিন্দের সহিত মিলন হইতেন। ষড় ঋতু শোভামণ্ডিত এই দ্বীপে গৌরহরি রাধার ভাবে সূর্য অর্চনাদি ভক্তিরস আস্বাদন করেন। ঘটনা পূর্ণ পূর্ণমাসী মন্ত্রক্রমে রাধা সখীবৃন্দ সহ সূর্য পূজাদি নিজ কুঞ্জে নিজ কুণ্ডে স্থাপিত হইয়া কৃষ্ণের সঙ্গে বনে বনে রং কেলি, ঝুলা কেলি, বনবিহার, মধুপান, কুঞ্জবিলাস, জলকেলি, কুঞ্জভোজন, ছলনিদ্রা, বংশীচুড়ি ও শাসা খেলা করত সূর্য পূজাতে সূর্যকুণ্ডে যাইতেন।
ভগবান রাধারানীর সাথে সখীগণের সাথে কত লীলা তিনি এখানে করতেন সূর্য পূজার ছল করে। কুন্দলতা কুন্দলতা ব্রাহ্মণী বেশি জনশর্মা নামে কৃষ্ণকে আনিয়া সূর্য পূজা করাইতেন। হরিবল। সেখানে অনেক কৌতুরস কৌতুক রস প্রকাশিত হইত। পূজ্যান্তে জটিলার প্রার্থনা বিপ্রকৃষ্ণ রাধিকার হস্তরেখা বিচার করিয়া তাহার মহালক্ষ্মীত্ব স্থাপন করত। তৎপ্রভাবে আয়নের অনেক বিপদ নষ্ট হইয়াছে জানাইলে জটিলা তাহাকে অঙ্গুরি দিয়া অঙ্গুরীয় দিয়া নমস্কার করত, প্রার্থনা করতেন, হে বিপ্রবর, আপনি যতই যখনই এদিকে আসিবেন অবশ্যই আমার বধূকে সূর্য পূজা করাইয়া দিবেন ইত্যাদি। হরিবল। প্রশংসার দ্বারায় কত কি না হয়। জ্ঞানব্য রাধিকা যদিও সূর্য পূজায় ছলে গৃহ হইতে বনে আসিয়া কৃষ্ণের সহিত মিলন হইতেন, তথাপি তাহার পূজা সূর্যা পূজা পূজ্য সূর্য জাগতিক সূর্য নহেন, কারণ তিনি সূর্যাদিও প্রমাণ প্রমাণ্য চরণা প্রমাণ্য চরণা। সেখানে কৃষ্ণই সূর্যরূপে রাধিকার পূজা গ্রহণ করিতেন এবং তিনি স্বয়ং বিপ্রবেশে রাধিকাকে সূর্যা পূজা করাইয়া দিতেন। সেখানকার মুক্তি চতুর্ভুজ সূর্য নারায়ণ দেব গৌরকৃষ্ণ সেই সকল নীলারস অন্তরঙ্গ ভক্ত সঙ্গে আস্বাদন করিতেন। কৃষ্ণ গৌরকৃষ্ণ সেই সকল নীলারস অন্তরঙ্গ ভক্তের সঙ্গে আস্বাদন করিতেন। যেহেতু রাধিকার অর্চনী কৃষ্ণের আনন্দপ্রদ ও চিন্তাকর্ষণ, কান্তা সঙ্গ লাভের জন্য রাধা সূর্যাদি পূজা তথা অনুরাগ ভাবে কৃষ্ণের আল আলেখ্য পূজাদি কৃষ্ণকে মুগ্ধ করে। যথা ললিতা মাধব নাটকে সপ্তম স্কন্ধ অঙ্কে নব নববৃন্দাবনে নব নববৃন্দাবনে কৃষ্ণের প্রতিমা দেখিয়া অন্তরে কৌতুকে এর সহিত মধুমঙ্গল বিলা বলিলেন, কি আর কি আচার্য আমি বহুকাল পরে নিজ প্রিয় প্রিয় বয়সকেও প্রাপ্ত হইলাম। এই বলিয়া দৃষ্টিপাতপূর্বক কৃষ্ণ দেখাইয়া বলিলেন, প্রিয় বয়স্য কোন অনুরাগী এই প্রতিমা সেবা করিয়াছে। শ্রীকৃষ্ণ সখে ভালো লক্ষ্য করিয়াছে, এই মালাটি প্রতিমাতে ব্যস্ত সমস্ত সমস্ত হইয়া অর্পণ করায় ক্ষীণাঙ্গী ক্ষীণা ক্ষীণাঙ্গীর বিবশতা বিস্তার করিয়াছে। এই চন্দন চন্দন চর্চা প্রতিমার অঙ্গে বিভক্ত হইয়া তাহার নয়নের জল বৃষ্টি বলিয়া দিয়াছে এবং এই প্রতিমার তিলক বঙ্ক্রুভাবে বিন্যন্ত হইয়া তাহার হস্তকম্প প্রকাশ করিয়াছে। যাহা হোক, এইরূপ সেবায় তাহার প্রেমোদয় বিস্তার করিতে লাগল ইত্যাদি। অতএব সাক্ষাতে রাধার ভাবমাধুর্য আস্বাদন করিবার জন্য প্রতিমাকে দূরে রাখিয়া নিজেই প্রতিমার ন্যায় দাঁড়াইয়া রইলেন। অন্তরে রাধা আসিয়া তাহার পূজা করিতে লাগিলেন। যথা রাধা অগ্রে অব অবলোচন করত রোমাঞ্চের সহিত, আহা, এই প্রতিমার মাধুর্য ভরে কি সৌন্দর্যতা, যেহেতু সত্যিই মাধব দর্শনে চমৎকার উৎপাদন করিয়াছে। শ্রীকৃষ্ণ রাধার প্রতিমা প্রতিমা জ্ঞানে তাহা দর্শন করাইয়া বিস্মিত ও আনন্দের সহিত বলিলেন, কি অচম্ব আচঞ্জ এই কল্পনা কল্প কল্পলতা কল্পলতা লতিকাকে কল্পলতিকাকে কে ইনি যে আমার চিত্তবৃত্তি আকর্ষণ করিতে লাগিলেন। পূর্বরায় নিরীক্ষণ করিয়া চমৎকারের সহিত, হায় হায় হায়, ইনি কি আমার সেই প্রাণবল্লভ রাধা? রাধা শ্রীকৃষ্ণের মুখচন্দ্র দর্শনান্তে করিয়া হা কষ্ট হা হা কেষ্ট হা কষ্ট হা কষ্ট উৎকণ্ঠাতীত বশত আমার কি মুগ্ধতা, যেহেতু গোবিন্দের প্রতিমাকেও গোবিন্দ বলিয়া মানিলাম। এই বলিয়া অশ্রুধারার সহিত অঞ্জলি বন্ধন পূর্বক ওহি বিম্ব, তোমার শ্রীয় বিম্ব সেই পাদলোচনের লোচনের কুশল ও তো ইত্যাদি সঙ্গীতাদা সঙ্গীত দামোদরের বর্ণিত আছে যে রাধা পূর্বরাগ দশায় কৃষ্ণের লে আলক্ষ্য পূজা করিতেন, প্রিয়তমের সেবা চায়নর্চন বাহ্য প্রিয়তম কৃষ্ণই অর্চনতম, কৃষ প্রিয়তম সেব্যতম, তাহার সেবাই সর্বোত্তম। কৃষ্ণ প্রিয়া রাধিকার সেবাচারে কৃষ্ণ মুগ্ধ তা ক্রমেই গৌর হরিরূপে তাহার ভাবরস আস্বাদন করেন। কেউ বলেন বিধি পথে মন্ত্রযোগে সমরহ সহ সেব্যের সেব্যর সেবায় অর্চন বাহ্য, কিন্তু রাগপতিকগণ বিম্র বিশ্রম্ভযোগে সেব্যর সেবা করিয়া থাকেন। অর্চনেও প্রেম লাভ হয় বলিয়া তাহার প্রাধান্য শিখা স্বীকৃতি কৃত হয়। সাধুগণ নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস, শ্রদ্ধায় শ্রীমুক্তি সেবন, এই পাশের অল্প সঙ্গে কৃষ্ণ প্রেমোদয়। চৈতন্য চরিতামৃতে পৃথু পূজনে পুজো পৃথু মহারাজ পূজা দ্বারাই ভগবানকে লাভ করেন। তবে পৃথু মহারাজের পূজন অপেক্ষা রাধার পূজাদি সকল পরম বৈশিষ্ট্যপূর্ণ। অন্যান্য অন্যান্য নীলাস্থল এই ঋতুদ্বীপে অন্নগত চম্পাহট্ট, ইহা ক্ষুদিরবনের অংশ। এখানে শ্রী শ্রীজিনাথ শ্রীনাথজি শ্রী জি জবানীনাথ গৌর গদাধর শ্রী গৌর গদাধরের অর্চনত অর্চনরত। তার পূর্ব পরিচয় সত্যযুগে জৈনিক বিদ্ধা বিপ্র এখানে বাস করতেন। তিনি প্রত্যহ চম্পক পুষ্প দ্বারা রাধা গোবিন্দের পূজা করিতেন। যুগল ধ্যানে তাহার চিত্ত আনন্দ তরঙ্গে পূর্ণিত হইত। ভক্তবৎসল্য কৃষ্ণ তাহার ভক্তিতে সন্তুষ্ট হইয়া দর্শন দিতে ইচ্ছা করিলেন। বিপ্র একদিন পূজায় বসিয়া শ্রী ইষ্টদেব ধ্যান করিতেন। এমন সময় শ্রীকৃষ্ণ তাহাকে চম্পকান্তিতে দর্শন দিলেন। হরিবোল। বিপ্র শ্রীকৃষ্ণের সেই গৌর রূপে দর্শন হইয়া অন্তর আকুল হইয়া পড়িলেন এবং কৃষ্ণের ঐরূপ ধারণের কারণ নির্ণয় করিতে না পারিয়া ক্রম ক্রন্দন করিতে করিতে কৃষ্ণের চরণে নিজ মনোভাব ব্যক্ত করিলেন। কৃষ্ণ তার নিগূঢ় গৌর ভা গৌর অবতারের রহস্য বিপ্রের নিকট স্থাপন করিলেন এবং এই রূপেই তিনি কলিতে অবতীর্ণ হইবেন এই কথাই জানাইলেন। কলিকালে কৃষ্ণের গৌর রূপে অবতারের কথা জানিতে পারিয়া বিপ্র আরও ব্যাকুল হইয়া উঠিলেন। ইষ্টদেব তাহার মনোভাব জানিয়া বলিলেন, তুমি ব্যাকুল হও না, কলির প্রারম্ভে অতি শীঘ্রই আমি নবদ্বীপে সেই জগন্নাথ শ্রী জগন্নাথ মিশ্রের ভবনে তৎপুত্র রূপে আবির্ভূত হইব। সেখানে আমিও এই চম্পকহট্ট গ্রামে বিপ্রবংশে আবির্ভূত হইবে এবং আমার এই রূপ নিরন্তর দেখিতে পাইবে। ইহা বলিয়া কৃষ্ণ অন্তর্ধান করিলেন। বিপ্র যথাকালে দেহান্তে চম্পহট্টে দিবান দিবা দিব দ্বিজবাণীনাথ রূপে বিপ্রগৃহে আবির্ভূত হইয়াছিলেন। তিনি কৃষ্ণ লীলায় কামলেখা সখী ছিলেন। এখানে শ্রী জয়দেব এখানে শ্রী জয়দেব পদ্মাবতী চম্পক পুষ্পা দ্বারা শ্রী রাধা মাধবের পূজা করিতে করিতে করিতেন। পূজা পূজাকালে ক্ষুদির বনে রাধাকৃষ্ণের লীলা দর্শন করিয়া পরম তৃপ্তি হইতেন। সমুদ্রগড়, এই এই দ্বীপের সীমান্তে সমুদ্রগড় বিদ্যমান। সমুদ্র সেন সমুদ্র সেন রাজা এখানে রাজত্ব করতেন। তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন। নিজ রাজ্যে কৃষ্ণকে দর্শন করিবার জন্য উৎকণ্ঠিত ছিলেন। ঘটনাক্রমে ভীমসেন সমুদ্রগড় বিজয়ের স্থাপন হন। রাজা বিচার করিলেন, পাণ্ডবদের প্রাণ কৃষ্ণ, যদি ভীমকে ভয় দেখাইতে পারি তা হইলে তাহার স্মরণে কৃষ্ণ অবশ্যই এখানে আসিবেন। এই ভাবিয়া তিনি ভীমের সহিত যুদ্ধাযাত্রা করিলেন। ভীম যুদ্ধে ভীত হইয়া কৃষ্ণকে স্মরণ করায় করিবা মাত্রে কৃষ্ণ সেখানে উপস্থিত হইলেন। রাজা তাহাকে দেখিয়া ধন্য মনে স্তুতি করিতে লাগিলেন। কৃষ্ণ তাহার ভক্তি বশে মুকুন্দ বনে যুগল বিহারাদি প্রদর্শন করাইলেন। পরক্ষেই সেখানে কৃষ্ণ কীর্তনরত গৌর হরিরূপ দর্শন করাইলেন। সেই লীলা দর্শনে রাজা পূর্ণ মনোরথ হইলেন। সেই লীলা দর্শনে রাজা পূর্ণ মনোরথ হইলেন। অর্পিত শ্রী গৌর চরণ প্রাপ্তির জন্য সমুদ্রে গঙ্গার সহিত এখানে আসিয়াছিলেন। জাহ্নবী সম্বন্ধে আমরা পরবর্তীতে গুরু কৃপা হলে আবার শ্রবণ করব। এখনকার মতো এখানে হরিকথা বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সখী সনে ধ্বনি চলে যায়, যায় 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 রে সখী সনে ধ্বনি চলে যায়। পরিধানে নীল শাড়ি, করে সুবর্ণের চুড়ি, চরণে নূপুর বুলে বলি হারি যায়। পরিধানে নীল শাড়ি, করে সুবর্ণের চুড়ি, চরণে নূপুর বুলে বলি হারি যায়। সখী সনে ধ্বনি চলে যায়, সখী সনে ধ্বনি চলে যায়। হর্ষ গমনে ধ্বনি চলিছে চপলে খনি, উড়ানি উড়েছে তনু পরিমিদুবায়। হর্ষ গমনে ধ্বনি চলেছে চম্পলে খনি, উড়ানি উড়েছে তনু পরি মৃদু যাবায়। সখী সনে ধ্বনি চলে যায়, সখী সনে ধ্বনি চলে যায়। হাস পরিহাস রসে মদন মোহন বেশে, হাস পরিহাস রসে মদন মোহন বেশে, মালতী মণ্ডিত কেশে জগত মাতায়, মালতী মণ্ডিত কেশে জগত মাতায়। সখী সনে ধ্বনি চলে যায়, সখী সনে ধ্বনি চলে যায়। মদন মোহনে হেরি চ চলে নানা ভঙ্গি করি, মদন মোহনে হেরি চলে নানা ভঙ্গি করি, এ গোবিন্দ মন হারে রাধা রূপ গায়, এ গোবিন্দ মন হারি রাধা রূপ গায়।
जय हो, जय हो,
সখী সনে ধ্বনি চলে যায়, সখী সনে ধ্বনি চলে যায়।
बहुत सुंदर।
পরিধানে নীল শাড়ি, করে সুবর্ণের চুড়ি, চরণে নুপুরে বুলি বলি হারি যায়, সখী সনে ধ্বনি চলে যায়, সখী সনে ধ্বনি চলে যায়। হর হে সজনী শ্যাম নীল মণি, বৃন্দা বিপিনে চলে রে। হর হে সজনী শ্যাম নীল মণি, বৃন্দা বিপিনে চলে রে। নটবর বেশ কুঞ্চিত ক্রেশ, শিরে শিখি দল হারে রে। নটবর বেশ কুঞ্চিত কেশ, শিরে শিখি দল হারে রে। হেরো হে সজনী শ্যাম নীলমণি, বৃন্দা বিপিনে চলে রে। বৈজয়ন্তী মালা আলোক করি গলা, হিয়ার মাঝারে দোলে রে। বৈজয়ন্তীর মালা আলো করি গলা, হিয়ার মাঝারে দোলে রে। কর্ণে কর্ণিকার বুকে মণিহার, কর্ণে কর্ণিকার বুকে মণিহার, পরনে পীত বাস ভালে রে। পরনে পীত বাস ভালে রে। হেরো হে সজনী শ্যাম নীলমণি, বৃন্দা বিপিনে চলে রে।
গজেন্দ্র গমনে চলে সখাসনে, বাঁশরি রায় কুতূহল রে। নয়নের কোণে পুজিব বধূগণে, নয়নের কোণে পুজিব বধূগণে, মৃদু হাসি মুখে চলে রে, মৃদু হাসি মুখে চলে রে। ত্যাজি কুলদয় সঙ্গে চলে যায়, গোবিন্দের মন বলে রে। তেজি কুলদায় সঙ্গে চলে যায়, গোবিন্দের মন বলে রে। হের হে সজনী শ্যামনীল মণি, বৃন্দা বিপিনে চলে রে। জয় গুরুদেব, জয় প্রভু, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় প্রভুপাদ।